নমস্কার বন্ধুরা, উপস্থিত হয়েছি আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে যে ভিডিওটি আমি আপনাদেরকে বলবো সেটি কোনো মানে সাবধানতা বিষয়ক ভিডিও। আপনারা চারিদিকে শুনতে পাচ্ছেন যে নানান রকমভাবে ফ্রড কল আসছে, মানে মিথ্যা প্রচারের কল আসছে যে আপনি আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিন, বা আপনার এই কাগজটা এইভাবে হয়নি, বা আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকার কথা ছিল ঢোকেনি, তো আমরা আপনাদেরকে হেল্প করছি এইভাবে, আপনার ফোন নাম্বারে কি এই টাকাটা পেয়েছেন বা আপনার ব্যাংকে কি এই টাকাটা ঢুকেছে, এরকম নানান রকম সংক্রান্ত বিষয় গতকাল আমার সঙ্গে ব্যাপারটি ঘটেছে, তাই জন্য আমি আপনাদেরকে জানাচ্ছি। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটি পুরো প্রথম থেকে শেষ অবধি দেখতে, এবং যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন, যাতে সবাই এই সাবধানতাটা অবলম্বন করে মেনে চলে। তাহলে সবার গচ্ছিত টাকা, কেননা সবাই তো কষ্ট করে টাকা উপার্জন করে, তো সেই টাকাটা যেন সবার কাছে সঞ্চয় থেকে যায়, সবাই যেন এই বিপদের হাত থেকে বেঁচে যায়, তাই জন্য আমি আপনাদের সবার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি যে সবাইকে যেন ভিডিওটা শেয়ার করে জানানোর সুযোগ করে দেন। আমি পুরো কল রেকর্ডিং সমেত এই ভিডিওটি আপনাদেরকে শোনাবো, তাই জন্য রিকোয়েস্ট করলাম পুরো ভিডিওটি পুরো প্রথম থেকে শেষ অবধি শুনতে থাকুন এবং দেখতে থাকুন। তো ব্যাপারটি কি হয়েছে, আমি অফিসে আসার জন্য রেডি হচ্ছিলাম, এমন সময় আমার কাছে একটি ফোন আসলো। ফোন এসে বলছে, আমি hp গ্যাস থেকে বলছি, যেহেতু আমার hp গ্যাসের কানেকশন তাই জন্য আমি hp গ্যাস থেকে বলছি বলে যে আমি hp গ্যাস থেকে বলছি, আপনার নাম কি এই? আমি বললাম হ্যাঁ আমার নাম এই। তো তারপরে বলার পরে বললো যে আপনি কি গ্যাসের ভর্তুকি ঠিকঠাক পাচ্ছেন? তাই আমি বললাম হ্যাঁ আমি ঠিকঠাক ভর্তুকি পাচ্ছি, যেটুকুনি ভর্তুকি সরকার দিচ্ছে সেটুকুনি আমি পাচ্ছি এখনো পর্যন্ত। তখন ওরা আমাকে বললো যে যার নামে গ্যাসের কানেকশন আছে তার সঙ্গে কথা বলতে চায়। তাই বললাম আমি সেই ব্যক্তিই বলছি, বলুন। তখন ওরা তার পরিপ্রেক্ষিতে বললো যে করোনার সময় নাকি সরকার গ্যাসের ভর্তুকির টাকাটা মানুষকে দেয়নি, এবং সেই বাবদ আপনারা মানে অডিও ক্লিপটা শুনতে পারবেন, আমার এক্সাক্ট অ্যামাউন্টটা ঠিক মনে নেই, তাও আমি বলছি আশেপাশে ওই চার সাড়ে চার হাজার টাকার মতো নাকি একটা ভর্তুকি টাকার ব্যাপার ছিল, সেটা আমার ব্যাংকে পেয়েছি কিনা। তাই আমি বললাম না আমি পাইনি। তখন ওরা বললো যে সেই টাকাটি আপনি পাবেন, তো তার জন্য আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে। তখনই আমি বুঝতে পারলাম নিশ্চয়ই এটা ফ্রড কল, মানে আমাকে ওদের ট্র্যাপে ফেলার চেষ্টা করছে বা জালে ফেলার চেষ্টা করছে। তখন আমি তড়িঘড়ি কী করলাম, আমি বললাম ঠিক আছে আমি এখন অফিসে বেরোচ্ছি, আমি এক কাজ করছি, এই বিষয়ে আমি আমার গ্যাস ডিলারের অফিসের সঙ্গে গিয়ে যোগাযোগ করব, তারপর আমি দেখছি ওরা কি বলে। তখনই ওরা সঙ্গে সঙ্গে ফোনটা কেটে দিল। তো সেই অডিও ক্লিপটি আমি আপনাদেরকে শোনাচ্ছি, একটু শুনুন।
হ্যালো,
হ্যালো, হ্যাঁ নমস্কার স্যার, hp গ্যাসের অফিস থেকে কথা বলছিলাম।
হ্যাঁ বলুন।
সেই আপনাদের বাড়িতে যে বিষ্ণুপদ করকে আছে,
আমি বলুন।
আপনি স্যার আপনার নামে যে hp গ্যাসটা নিয়েছেন, গ্যাসের ভর্তুকি বা সাবসিডি ঠিক মতো পাচ্ছেন?
আপনি কোন জায়গা থেকে বলছেন?
আমরা দাস HP গ্যাস অফিস থেকে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ পাচ্ছি।
তো গ্যাসের বকেয়া টাকাটা যে লকডাউনের সময় ক্ষেত্রে যে বন্ধ ছিল, সেই টাকাটা কি রিটার্ন পেয়েছেন, ওই চার হাজার তিনশো ছিয়ানব্বই টাকা মতো?
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম প্রদীপ।
না, আমি ওসব কিছু পাইনি।
ওই বকেয়া টাকাটা পেমেন্ট করে দেওয়া হবে। তো গ্যাসের ভর্তুকি সাবসিডি ঢোকার জন্য আপনি কোন ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছিলেন?
আচ্ছা, আমি এ বিষয়ে আমি অফিসে গিয়ে কথা বলবো, ঠিক আছে? তো আশা করি আপনারা শুনতে পেলেন সেই অডিও ক্লিপটা ওরা কী কী বলেছিল। এইবার আমি অফিসে আসলাম যথারীতি সময়। অফিসে আসার পরে আমি দুপুরবেলায় ওই গ্যাস ডিলারের অফিসে, মানে আমার যেখান থেকে গ্যাস কানেকশন আছে আমি সেখানে ফোন করলাম। ফোন করার পরে সেই ভদ্রলোকের সঙ্গে কথা বললাম। একদম ওরা আমাকে বললো, দাদা আমরা এরকম কোনো ব্যাপার কিছুই করছি না, আমাদের এখান থেকে কোনো এরকম কল যাচ্ছে না, আপনারা এই জালে পা দেবেন না। আমরা যথারীতি মাইক প্রচার, হ্যান্ডবিল বিলি করে আমরা এইসব সকল মানুষকে সাবধানতা করছি। শুধু আপনার সঙ্গে না, যাদের বাদবাকি কানেকশনও আছে indian, ভারত এবং আরও নানান রকম যেসব কানেকশন আছে সবাইকে ওরা নাকি এইরকমভাবে কল করে ফোন করে প্রতারণার চেষ্টা করছে। সেই কলটি আমি আপনাদেরকে শোনাচ্ছি যে আমি গ্যাস ডিলারের সঙ্গে কথা বলে কি বলেছে ওনারা, সেই কলটি আপনারা সেই কলটির রেকর্ডিংটা শুনুন এবারে।
হ্যালো,
হ্যাঁ, এটা দাস HP গ্যাস কোম্পানি।
হ্যাঁ বলুন।
আচ্ছা, আপনারা কি গ্রাহকদের মানে ফোন করে বলছেন যে ওই,
একদম নয়, একদম নয়, ফেক ফোন, কোনো নাম্বার কাউকে দেবেন না, ঠিক আছে?
মানে আমি ওটার জন্যই সকালবেলা অ্যাকচুয়ালি আমার কাছে একটা ফোন এসেছিলো, বলছে আপনি কি করোনার সময় যে ভর্তুকিটা পাওয়ার কথা ছিল সেটা কি পেয়েছেন, এইসব বলছে ফোন করে।
না না, একদম কথা কান দেবেন না। আশপাশে যারা আছে সবাইকে বলে দেবেন আমরা গতকাল মাইক প্রচার করেছি এবং হ্যান্ডবিল ছাপিয়ে হ্যাঁ ছড়িয়ে দিচ্ছি। আপনারা কাউকে কোনো নাম্বার দেবেন না, এগুলো ফেক ফোন, ঠিক আছে?
হ্যাঁ, আমি ওই জন্যই কনফার্ম করার জন্য আমি সঙ্গে সঙ্গে ফোনটা কেটে বলেছি আমি অফিসে গিয়ে দেখা করবো, আমি আর কথা বলি আপনার।
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, খুব ভালো করেছেন। যারা বুদ্ধিমান তারা তাই করছে, যারা অবুঝ তারা লোভে লোভে দিয়ে দিচ্ছে এবং ক্ষতি হয়ে যাচ্ছে, ঠিক আছে?
কিন্তু আপনাদের ওখান থেকে আপনাদের ওই ইয়ে নামই নিচ্ছে, আপনাদের এই গ্রাহক দাস HP গ্যাস থেকে বলছি এইসবই বলছে।
আপনাকে বলি, আমাদের যেরকম বলছে অন্যান্য ডিলারও ওইভাবে বলছে, সব জায়গাতেই ওরা গ্যাসের গ্যাসের নাম করেই নিচ্ছে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
কারণ কিছুদিন আগে যেহেতু ফিঙ্গারপ্রিন্টটা হয়ে গেছে, সেই কারণে গ্যাসের উপলক্ষ করে এখন এইসব করছে। এক এক সময় ওরা এক একটা পয়েন্ট ধরে করে।
ও
এখন গ্যাসের হ্যাঁ নাম করে টাকাগুলো হ্যাঁ নয় ছয় করছে আর কি, ঠিক আছে?
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে অনেক ইনফরমেশান দেওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ। না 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 না, ওকে।
ঠিক আছে।
তো শুনতে পেলেন সেই গ্যাস ডিলার আমাকে কি বলল। আমি আপনাদেরকে দুটো কলই রেকর্ডিং করে শোনালাম, একটা মিথ্যা প্রচারের কল এবং একটি সত্যিকারের কল। বা সত্যিকারের কলটা মানে কি, যেটা গ্যাস ডিলার আমাকে বলছে যে আপনারা এরকম জালে পা দেবেন না, যারা বুঝদার মানুষ তারা কিন্তু এই জালে পা দিচ্ছে না, তাদের টাকা পয়সা কিছু খোয়া যাবে না। যারা না বুঝতে পেরে কিছু করছে তাদের টাকা পয়সা এভাবে তারা ব্যাংক থেকে তুলে নিচ্ছে। তো আমি আপনাদেরকে সেই সাবধানতা অবলম্বনের জন্য এই ভিডিওটি আমি আপনাদের সামনে তুলে ধরলাম।
যদি আপনাদের হেল্পফুল মনে হয় থাকে তাহলে ভিডিওটিতে লাইক করবেন ও শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন, ও চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন রাখবেন, যাতে এই ধরনের ইত্যাদি ভিডিও সবসময় সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং আমি এক লাস্ট বারের মতো রিকোয়েস্ট করছি আপনাদের কাছে যে ভিডিওটি প্লিজ শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন, যাতে গরিবের মানুষের এই টাকা পয়সা যে প্রতারণার হাত থেকে সেটা যেন মানুষ বেঁচে যায়। নমস্কার, আজকের জন্য এই পর্যন্তই। দেখা হবে এরকমই কোনো বিষয়বস্তু বা এরকমই কোনো ইনফরমেশন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।